যারা মাঝাব মানে তারা কবর পূজা করে এইভাবে সেরেক করে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমি আব্দুল নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি মাঝাব মানা জরুরি কি না মাঝাব মানা গোনায়ের কাজ জরুরি কেন খবরদার নয় কোন মাঝাব মানবেন না পরকাল হারাবে কি কথা কে বলছে হুঁশ নাই আমার বাংলাদেশে এক শ্রেণীর বের হয়েছে জানেন তো মানে ওই একাই শুনাবে আর কেউ শুনবো শুনতে না কি শুনুন মুন্সি টেবির পদ্মায় সারা মাঝহ কে অস্বীকার করেছে একই জায়গা আমাদের ছেলেরা এত সুন্দর কাজ করেছে আমি গাছ জানাই তোমরা ভালো করে কাজ করো কাটিং তাদের তাদেরটা নিয়ে এসে আমাদের করো 걔দের ওদের কথার দাঁত ভাঙ্গা জবাব ওদের কথার দলিল নাই খালি নাই আর আছে এই বন্ধ শেষ আর আমাদের কথার দলিল তো আছে যদি কবর দেওয়া যাবে দলিল দিয়ে ইনশাল্লাহ বলেন যেহেতু আল্লাহর আদর্শ কুল 하둠 বুল আল্লাহ তো বলে দেন কোরআন শরীফে সুরাতুল বাকার আদিত নম্বর সুরা প্রথম নম্বর একশো এগারো সুরাতুল নমল চৌষট্টি নম্বর আয়াত শরীফ সাতাশ নম্বর সুরা বিশ নম্বর পাড়া আল্লাহ স্পষ্ট করে দিলেন মুসলমান মমিন যদি সত্যবাদী দাবি করো হক ফেরকা দাবি করো কথা বললে তার পিছনে দলিল দাও বলে দলিল নাই গো খালি হুই হায় খাই হুই কথা বলে কি এই জঙ্গি সন্ত্রাসীর চেহারা এদের কথা শুনলেই মানুষের মেজাজ খারাপ হবে একই জায়গায় মুন্সী বলতেছে মাধব মানা ছেড়ে কবিরা গুণা মাত্র এক বছরের ব্যবধানে যখন আমি মাঝাবের দলিল দিয়ে দিলাম এখন এই রাম ছাগল মুন্সি কি করছে সোনুন মুন্সি আব্দুর আজ্জাক কিমান সোর মুন্সি কি বলতেছে জানেন আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম অল্লাহ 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 আমি কোনোদিন মাঝাবের বিরুদ্ধে বলি না পেলা কাকে বলে একই জায়গায় দুইটা কাটিং এক জায়গায় হয়েছে এখন শিকার অস্বীকার করবে কেমনে বলেন দুটাতে ভিডিও চেহারা দুটাই চোরের যেটাতে বলেছে মাজাব মানা সেরেক ওটা ওর চেহারা ওই বলেছে ওর ভাষা আবার ওই একই জায়গা মধ্যে সেরা কাটিং করে সেট করেছে আল্লাহর কসম আল্লাহর কসম ওই একই শুনুন মুন্সি ইমান সুর মুন্সি এর নাম হলো কি আব্দুল রাজাক সুর মুন্সি কি মুন্সি বলতেছে আল্লাহর কসম আমি মাঝাবে বিরুদ্ধে কোনোদিন বলি নাই গাছে ওঠে যদি গাছে বিড়াল ওঠে বুঝবেন কোনো পেলা পাইছে তাছাড়া তো রান্নাঘরে থাকার কথা রান্নাঘরে থেকে হয় হয় চুরি করবে মাছ নয়তো দুধ চুরি করানো ব্যস্ত যেই মাত্র গাছে উঠছেন বুঝবে যে বিড়াল কোনো পেলা পাইছে এদের অবস্থা তাই কত কথা মিথ্যাচার সব মিথ্যা এখন প্রমাণ হয়ে যাচ্ছে এখন আসেন আমি আজকে একটি প্রমাণ দিব এই বাতিল পানি বলেছে যে নবীজি পাক সাল্লাহ সাল্লাম উনি বা ওনার কোন হাদিসে নাই এক কথা সে অস্বীকার করেছে এক কথায় অস্বীকার করেছে এই শুধু না এর সাথে এই যুব সংঘের যত দেয়ার বেতারি মনছি আসলে জমিয়তে হালি হাদিস যারা তারা এত উগ্র নয় জমিতে হালি হাদিসের যারা তারা এত উগ্র না এ উগ্রবাদী আরা করলো জমিতে আহলে হাদিস মানুষরা এখন আমাদের অনুসরণ করে এখন আমার এলাকার জমিতে আহলে হাদিস মানুষেরা তারা মোনাজাত করে আমরা মিরাদ কি আম করলে বাধা তো নাই বরং আমাদের সাথে মিরাদ কি আম করে জমিতে আহলে হাদিসের মানুষরা এখনো তাদের সাথে এক হতে পারে আচ্ছা এরা আহলে হাদিস নাম করে যুব সংঘ ছাড়ছে সে যে মধ্যে কত ভাগ মাঝখানে ভাগ হয়ে গেল কত প্রকার ভাগ প্রথমে হলো আসাদুল্লাহ আল গালিবের সাথে আসাদুল্লাহ গালিব থেকে ভাগ হয়ে গেল কারণ টাকা পয়সা কম বেশি পাতোয়ালা হয়ে গেছে আওয়াজ দেয়া লাগবে না দেয়া লাগবে আওয়াজ দিবেন না রাগ করে বসে আছেন ভাগ বাট ওরা বহুত হলো লাস্টে এই সুনুন মুন্সি একা হয়ে গেছে এরা ভক্ত নেই এখন এসে যে অবস্থা হয়েছে এখন জমিতে আলিয়া দিসের মানুষ বলতেছে এরা তো আসলে চোর সারা জীবনে একটা কইছে এখন এসে আমার পথে কই বলি নাই তার মানে ডাইরেক্ট অস্বীকার এটা পাকা মিথ্যাবাদী লাহতাল টাচবিন মিথ্যাবাদী উপর আন্দার লাভ কবি সংখ্যা এরা কখনো বরকত পাবে না এরা নতুন নতুন কথা তোলে হাদিস থেকে যেই সেই হাদিসগুলি তোলে যেগুলি আমরা সুন্নতের আলেমরা ইচ্ছা করে তুলি না কারণ ওগুলা মানসুক হাদিস আর কথা বলে না কেন যেই হাদিস দিয়ে মদের আয়াত মানসুক হয়ে গেছে ওই আয়াত আমার তোলার দরকার আছে এরা ওগুলা জানিবার করে বের করে মানুষকে নতুনত্ব দেখায় দেখেন আমরা ওয়াজ জানি কথা বলেন নাকি মুন্সিরা এই ওয়াজ করলি না দেখুন আমরা ওয়াদ জানি ঘোড়ার আর গোস্ত খাওয়া যায় বোকারি শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস নাসাই শরীফের হাদিস ছিয়াসত্তর ছয়টি হাদিসের প্রায় সব কেতা এসেছে কেতা বেজেছে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল এখন এটা একটু নতুন কথা বলে তোরা জব করে খাতো দেখি কথা কোনা দেখি বের কর হাদিস টানে বের কর দেখি তোরা ঘোড়ার গোস্ত খাইতে পারিস কি না সামনে বোঝাতে ঘোড়া কুরবানি দিবি অসুবিধা কি হ্যাঁ এটা বোখারি হাদিস বাওনা গল্প তো আমি করি না নতুন নতুন কথা বের করে অসাই বোখারি শরীফ এই হাদিসটাকে নাসক মানসুক করে দেওয়া হয়েছে মানসুক হাদিস চলে এসেছে আমার নবীজি বলেছেন ঘোড়া খচ্চর এবং গাধার গোস্ত হারাম ধরে বলুন দুটাই তো হাদিস এখন কোনটা মানবি ডার বেটারি মুন্সি আহলে হাদিস যুব সংঘ ইমানসুর মুন্সিরা আলে হাদিস মানে সব হাদিস মানা লাগবে তা তুই ঘোড়ার বস্তু খাওয়ারটা মানবি না ঘোড়ার বস্তু না খাওয়ারটা মানবি খাওয়ারটা মানবি কে কই আমি তোমাদেরকে তো হাদিস হাদিস মনে করে মানার নাম করে একদিনও জব করতে দেখলাম না এখন এখানেই যদি প্রমাণ করতে চাও নাশেকার মানছ তাহলে ইমাম মানতে হবে ইমাম মুস্তাহিদ এই নাসেক মানুষকে সিস্টেম জারি করেছেন বলুন মানবি না অসিয়ার করবি তুই ইমানদার দাবি করবি সময় হয় না আমি পারি না বাবা হাদিস তো খুলতেই পারলাম না এখন সাত ভাগে কুরবানি করা যাবে না এটা নিয়ে ব্যাটারি অনেকগুলি কথা বলেছে এর আগে বলেছে সেটা এখনো সে সংশোধন করে নেয় আমরা দিয়েছিলাম গত বছর আমি মুসলিম শরীফ থেকে নাসাই শরীফ থেকে তিরমিজি থেকে ইবনে মাজা থেকে আবু দাউদ থেকে পাঁচটি সিয়াসতার ছয়টি হাদিসকে এরা সহি মনে করে বাকি হাদিসকে অস্বীকার করে কাপের বেইমান আমরা অসুবিধা মনে করি না কিন্তু প্রমাণ হয় সিয়াসত্তার ছয়টি হাদিসকে তারা স্বীকার করে বলে সিয়াসত্তার থাকতে হবে বোখারি মুসলিম তিনিজি ইবিনী মাজা আবুদা অল্লা সাহি এই ছয়টি হাদিস তারা মানি না এটাই তারা বলে থাকে কিন্তু এর বাইরে আরও চুয়াল্লিশটি হাদিস সহি হাদিসের কেতাব আছে লাখ লাখ হাদিস স্বয়ং এই ছয়জন ইমাম যাদের কাছ থেকে হাদিস নিয়েছেন যাদেরকে সেকার আবি হিসেবে গ্রহণ করেছেন মুসান্নাবিন আবি সাইবা বের করেন সব লাখ লাখ হাদিস পেয়ে যাবেন আপনি কোথায় যাচ্ছেন সব হাদিস অস্বীকার করে সিয়াসত্তা মানে সে ভিতরে পাঁচটি হাদিসে আসছে এই হাদিস মুসলিম এসেছে তিরমিজিতে এসেছে আবু দাউদে এসেছে সোনানি আপনি মাদাতে এসেছে নাসাইতে এসেছে পাঁচটি হাদিসেই এসেছে নবীজি পাক সাল আলহি আসাল্লাম ওনার থেকে অনেকগুলি হাদিস অসংখ্য হাদিস এসেছে বর্ণাকারী দুইবার বনা করেছেন একবারে ডাইরেক্ট তাবে মোতাবাত হাদিস একবার বনা করেছেন আব্দুল ইবনে আব্বাস আরেকবার বর্ণা করেছেন হজরতে জাবেদ দুইজনের বর্ণনায় হাদিস এসেছে কতগুলি এই পাঁচটা কেতাব মিলে প্রায় কমের পক্ষে বিশ থেকে তিরিশটি হাদিসে এজেছে আমার নবীজি পাক ইসলাম উট এবং উট এবং গরুতে সাত ভাগে কুরবানি করার নির্দেশ দিয়েছেন হাদিসের ভারত আমার সলুল্লাহ সল্লাল্লাহ ওয়ারিবসাল্লাম হজরুল পাক সাল্লাসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন আই তারিকা আমাদেরকে অফির খান তারিকা আমরা যেন শরিক হই আন সাব আতিন সাতটি অংশে ফি বাদানাতিন ও বাকারাতিন উঠ এবং গরুতে যেন আমরা সাত ভাগে কুরবানি দেই এ ব্যাপারে আমার নবীজি আদেশ করেছেন জোরে বলুন এই আদেশটা হলো এই আদেশ হচ্ছে নবী পাক অনুমতি দিয়েছেন আমার আনা শব্দ আমার মানে আদেশ করেছেন খানিসের এবারও যা কিন্তু এখানে ব্যাখ্যাই হবে খুজুর অনুমতি দিয়েছেন সাত ভাগ পর্যন্ত কুরবানি করতে পারবে তবে একাই একজন দিতে পারে তিনজনও দিতে পারে ছয় জনও দিতে পারে তবে সাত পর্যন্ত দিতে পারবে জোরে বল এই পাঁচটি কেতাবকেও সে অস্বীকার করে জালিম সে বলল বললো সব বানানো হাদিস মানে ও যেটা বলবে সেটাই ঠিক আর হাদিসের কেতাবে যেটা থাকবে সেটাই বা তারপর আমতা করে কেটে দিয়ে শেষ মোবাইল আমাদের এক ছেলে কথা বলেছে সাজাত্তরের চয়ন সে কথা বলতে বলতে যে হুজুর আপনি তো এগুলা করছেন আপনার হুজুর আপনার বড় হুজুর ওদের কতগুলো বড় হুজুরের নাম বলেছে যে শহীদুল্লাহ মাদানি এই মাদানী নাম যাতে পিছনে থাকে আর সামনে শায়েক থাকে বুঝবেন যে আহাদি যুব সংঘ ওই মোহাম্মদ বিন আবদুল আহাব আর পীরের মুরি কথা কি বুঝতে পেরেছেন এই পেছনে মাদানি আর সামনে শায়েক কথা কি বোঝে নাকি আপনি এগুলো মুখস্থ রাখবেন আর পিছনে কাশেমি আর নামের মধ্যে মোহাম্মদ নাই এটা হলো বর্তমান দেওবন্দি নামের বর্তমানে কওমি খারেজি হেফাজতি এগুলো মুখস্থ রাখবেন আর সিদ্দিকী যদি থাকে বুঝবেন আমার ফুরফুরা সিলসিলা তো এখানে প্রশ্ন হচ্ছে যে এতগুলি হাদিসকে সে অস্বীকার করলো এখন তাকে কেমনে মুসলমান বলবে আমি আলে হাদিস ভাইদেরকে এবং যুবসংঘের ভাইদেরকে প্রশ্ন করি যে যে ব্যক্তি খোদ সত্তার ছয়টি হাদিসের পাঁচটি হাদিসকেই অস্বীকার করে একেবারে সাফাবাজি করে সেই ব্যক্তি কি করে মুসলিম থাকে নবীর একটা হাদিস অস্বীকার করে সে মুসলমান থাকে না এই প্রশ্নটা আমি আলে হাদিস ভাইদের কাছেই করলাম এখন আমরা প্রমাণ দেব নবীজি পাক সালামের পক্ষ থেকে এ কথা কি বলা হয়েছে যে আমরা কোরবানিতে সাত ভাগ দিতে পারব বলবো বাবাজি তবে গত জুমার একটা কথা আমাকে একটু পুনরাবৃত্তি করতে হচ্ছে আমি আপনাদের গত জুমাতে অনেকগুলি হাদিস দিয়েছিলাম একবারে ডাইরেক্ট আবু দাউদ শরীফ মুসলিম শরীফ তিরমিজি শরীফ এমনে মাদার শরীফ আব নাসাই শরীফ এরপর মিসকাত তো আছে মিসকাত তো এবার কোমন আছেই মিসকাত মিরকাত আসাদ নহমাদ সৌদারবি দারে কুতনি তারপরে আপনার মুজাহির হাক তারপরে থোপাতুল আওয়াজি তিরমিজি আবু সরহেতিজি আবু দাউদ বজলুল মজুদ আবু দাউদ মানে সব সরা গ্রন্থে সরা গ্রন্থ যদি আমি আট করি শত শত কেতাব হবে প্রশ্ন হলো মিন কেতাব থেকে আমি আপনাদেরকে গত জমাতে দলিল দিয়েছিলাম যে রসুরে পাক সাল্লাহ আলি সাল্লাম তিনি উম্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন কথা বলেন করেছেন পেয়েছেন কয়টা নবীর উম্মত কয়জন প্রশ্নের উত্তর দেবেন মুসলমান আমার নবীজির উম্মত কয়জন হ্যাঁ কুটি কুটি মানে কেমত পর্যন্ত হুজুর উম্মত থাকবে সুমানা বলবেন না কিন্তু হুজুর কুরবানি দিতেন কয়টা তাহলে কুটি কুটি উম্মতের পক্ষ থেকে একটা দুম্বা বা ছাগল যদি নবী কুরবানি করতে পারেন তাহলে একশত গরিব মানুষ যাদের উপর কোরবানি ওয়াজিব নয় তারা কেন আমার নবীর পক্ষ থেকে একশো জন এক হাজার গরিব মানুষ একত্রিত হয়ে তারা কেন নবীর পক্ষ থেকে দিতে পারবে না এই দলিল কোথায় কথা বোঝেননি না বাতিল খালি দুধ বেঁচে খায় কিন্তু মাখন বের করা জানে না মাসলা জানতে হবে মুসলমান আখেরি নবী প্রতি বৎসর কুরবানি করতে দশটি বৎসর হুজুর কুরবানি করেছেন কুরবানি ওয়াজিব হওয়ার দশটি বছর থেকে মানে মাদানী জিন্দগির প্রতি বছর শুধু বুহারিতে এসেছে হুজুর মাদানী জিন্দগির প্রতি বছরই তিনি কুরবানি করেছেন এবং প্রত্যেক বছর কুরবানিতে তিনি জবহ করতেন উম্মতের পক্ষ থেকে একটি এখন আপনারা বলেন আমাদের গরিবেরা যদি একশো জন বা পঞ্চাশ জন মিলে একটা গরু কিনে ওদের তো গরু ওদের তো ওয়াজিবই না এরা যদি একশো জন বা এক হাজার জনও হয় যদি গরু কিনে মনে করেন গরিবেরা পাঁচ লাখ টাকা দ্বারা গরু কিনবে বিশাল একটা গরু এলাকাবাসী খুশি হবে আল্লাহর নবীর পক্ষ থেকে কোরবানি করা হবে খুশি হয়ে যাবে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য একটা পাঁচ লাখ টাকা গরু কিনলো কথার কথা এই পাঁচ লাখ টাকা গরু মনে করেন এক হাজার এক হাজার গরিব মিলে কিনলো আরে কথা বল না এক হাজার গরু মিলে কিনে তারপরে পাঁচ লাখ টাকা কুরবানি করে বস্তুগুলো বন্টন করে নিল অসুবিধা কোথায় কি বলেন না বাবা অসুবিধা আছে অসুবিধা থাকলে দলিল লাগবে কিন্তু সুবিধা আছে দলিল আছে কি ঠিক আছে না হজুর কুরবানি দিয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি উন্মতের পক্ষ থেকে একটি আলী কে হুজুর আদেশ করলেন আলীও বলেন ফালা আদা ওহ আমি কোনোদিন সারবো না হাতটার মা তো মৃত্যুবন্ত আমার নবীর আদেশ মানতেই থাকবো প্রতি বৎসর আমার নবীজির উন্মতের পক্ষ থেকে কুরবানি করতেই থাকবো আলী প্রতি বছর কুরবানি কয়টা করছে পুরা উন্মতে মোহাম্মদ জন্য যদি একটি কুরবানি আলী করতে পারেন তাহলে আমার নবীর পক্ষ থেকে পাঁচ হাজার গরিব এক জায়গায় হয়ে একটা কুরবানি করতে পারবে না কেন অসুবিধা আছে দাতিল ফেরকা খালি দল শুধুমাত্র কাউসারি করে মানে সব জায়গাতেই ভেজাল করে কিন্তু দলিল নেয়